এই বিচার ব্যবস্থা দিয়ে মানুষের ন্যায় বিচার করা দূরের কথা, একটা পশু পাখিরও ন্যায় বিচার করা যাবে না। ডক্টর ইউনূস সাহেব চুয়ান্ন বছর এই বিচার ব্যবস্থা বিচার ব্যবস্থা ব্যর্থ হয়েছে। এর বিপরীত ইসলামের বিচার ব্যবস্থা। ইসলাম বলে আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। ইসলাম বলে আজকে এশার সময় আপনি খুন করেছেন, আজকে এশার সময় আপনি খুন করেছেন, ফজরের আগে প্রমাণিত হয়ে গিয়েছে আপনি খুনি, হয় সাক্ষীর মাধ্যমে প্রমাণিত হয়েছে অথবা স্বীকারোক্তির মাধ্যমে প্রমাণিত হয়েছে। যদি প্রমাণিত হয়ে যায় আপনি খুনি, আর কোনো শুনানি চলবে না, আর কোনো হাইকোর্ট চলবে না, আর কোনো জজ কোর্ট চলবে না, আর কোনো সুপ্রিম কোর্ট চলবে না। আপনি যেখানে যেইভাবে খুন করেছেন সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে সারা জাতির সামনে আপনাকে ফাঁসি দেওয়া হবে। আপনি আরেকজনের চোখ ফাটিয়েছেন, প্রমাণ হয়েছে, আর কোনো আপিল চলবে না, পুরো জাতির সামনে আপনার চোখ নষ্ট করা হবে। জীবনের বিনিময়ে জীবন, হাতের বিনিময়ে হাত, চোখের বিনিময়ে চোখ, পায়ের বিনিময়ে পা। ইসলাম আপনারা চুয়ান্ন বছর আপনারা মানুষের বিচার ব্যবস্থা দিয়ে, ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়ে খুন বন্ধ করতে পারেন নাই। আল্লাহর কোরআনের বিচার ব্যবস্থা প্রমাণ বাস্তবায়ন করেন, রব্বে কাবার কসম করে বলি তিন মাসে সব বন্ধ হয়ে যাবে, তিন মাসে বন্ধ হয়ে যাবে। এজন্য এরা কোরআনের আইন চায় না, কারণ কোরআনের আইন চাইলে আর বড় বড় বোতল খাওয়া যাবে না। কোরআনের আইন হয়ে গেলে আর দেশের টাকা বিদেশে পাচার করা যাবে না। আমি সর্বশেষ কথা বলছি, বাংলাদেশের বছর চুয়ান্ন হয়েছে, এই চুয়ান্ন বছরে নানা তন্ত্র দেখেছেন, নানা মন্ত্র দেখেছেন। আমাদের নেতা মরহুম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি তার জগদ্বিখ্যাত একটা স্লোগান মুসলিম উম্মার সামনে রেখে গিয়েছেন, শুধু নেতা নয় নীতিরও পরিবর্তন চাই। চুয়ান্ন বছরে নানা মতামত দেখেছেন, মানুষের বানানো নানা আইন দেখেছেন, কেউ বাংলাদেশ অপরাধ নিয়ন্ত্রণ করতে পারে নাই। একটা বিধান বাকি আছে, একটা মন্ত্র বাকি আছে, যেটার নাম ইসলাম। আর আসতে বলেন, একটা তন্ত্র মন্ত্র বাকি আছে যেটার নাম ইসলাম। না, আর আসতে বলেন, একটা তন্ত্র মন্ত্র বাকি আছে যেটার নাম ইসলাম।